রাসালাত প্রদত্ত যে জীবন ব্যবস্থা, তার মাধ্যমে আমরা মূলত দয়াময় স্রষ্টাকে এবং স্রষ্টার আলোকে আমরা পেতে পারি। ইয়া রাব্বাল আলামিন খোদা, সেই ঈদ ও মেরাজের যে আলোক ধারায় আমাদের আত্মা জীবন জগৎকে আমরা গঠন করতে পারি যেন সেই তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন খোদা, প্রাণাধিক প্রিয় নবী প্রদত্ত যে জীবন ব্যবস্থা তথা মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থার মাধ্যমে যেন আল্লাহ ঈদ ও মেরাজের সেই সঠিক উপলক্ষে যেন আমরা সবার মাঝে তুলে ধরতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করে নিন। আল্লাহ এই বিপন্ন এই মানবতা, আল্লাহ আল্লাহ পরাধীনতার আল্লাহ যে অবস্থা, আল্লাহ মানবতা বিধ্বংসী আল্লাহ এই অবস্থা থেকে সর্বপ্রকার বাতিল জালেম অপশক্তিকে উৎখাত করে আল্লাহ ঈদ ও মেরাজের যে আলোক দ্বারা আল্লাহ আমরা যেন মানবতার রাষ্ট্র এবং মানবতার দুনিয়া যেন কায়েম করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ ইসমা ক্বালানা ওয়া আখিরু কালামিনা ইনদাল মাউতি শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটা মোবাইল পাওয়া গেছে, ঠিক আছে, মঞ্জুর সাথে যোগাযোগ করেন।
প্রোগ্রামের স্পটে একটি মোবাইল ফোন পাওয়া গিয়েছে, যদি কারো হয়ে থাকে মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে মোবাইল ফোনটি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সব মানুষের ভালোবাসা ভিত্তিক মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া হতে হবে। আসুন আমরা সবাই আল্লাহ রসুলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসি, অন্যায় অবিচার মিথ্যা জুলুম দূর করি, মানবতার কল্যাণে মানবতার মুক্তির রাষ্ট্র বিশ্ব গড়ে তুলি।
আল্লাহ আপনার পক্ষ থেকে আপনার প্রত্যক্ষ আলো, আপনার প্রত্যক্ষ নূর, আপনার প্রত্যক্ষ জ্ঞান প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানব মণ্ডলীর জন্য যে একমাত্র দিশা এবং আপনাকে পাওয়ার একমাত্র অবলম্বন, আল্লাহ সেই মহান ঈদে মেরাজ শরীফের যে আলোক ধারা, সেই আলোক ধারায় আমাদের আত্মা জীবন এবং জগৎকে যেন আমরা পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করুন।
রাশিদিন और मकबूल সাহাবায়ে কেরাম কা মিনার প্রাণের মেরাজ শরীফের মহানি ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূল আল্লাহ ওয়া নূর আল্লাহ ওয়া রাহমাতান লিল আলামিন। আল্লাহ তাআলার প্রকাশের ঈদ, আল্লাহ রাসূলের মিলনের ঈদ, মেরাজ শরীফের সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম ইয়া রাসূল আল্লাহ ওয়া নূর আল্লাহ ওয়া।
ইনসানিয়াত।
জীবনের মান জানার ঈদ, জীবনের সত্য বিচার ঈদ, সত্যের উৎস জানার ঈদ, সত্যের চূড়ান্ত প্রমাণের ঈদ।
হাত ছড়ান।
শবে মেরাজে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি ছুটি কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং
আমার তোমার ঠিকানা প্রাণের ভূমি মদিনা, প্রাণের ভূমি মদিনা, আমার তোমার ঠিকানা, সকল সৃষ্টির উৎস নবী, খোদার নূর প্রিয় নবী, খোদার নূর প্রিয় নবী, সকল সৃষ্টির উৎস নবী, সংসার প্রাণ ভালো।
বাংলাদেশের প্রিয়জন ইনসানিয়াতের আয়োজন, জীবনের বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, জীবনের বিপ্লব। সোনার
মহান ঈদ মিলাদুন্নবী মেরাজ শরীফের মহান ঈদ,
মেরাজ শরীফের মহান ঈদ, আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের সাক্ষাতের ঈদ, আল্লাহ তাআলার নামে জীবনের ঈদ।
নিশ্চিত করা, আর সেজন্য আল্লাহ রাসূলের ভালোবাসায়, মানবতার ভালোবাসায়, মানবতার মুক্তির বিপ্লব সাধন করা। সবাইকে ঈদে মেরাজ শরীফের ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেতে হবে। তাই মেরাজ শরীফের শিক্ষা আল্লাহ রাসূলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সব।